স্বেচ্ছায় রক্তদান উৎসব পালিত হল বারুইপুরে। বারুইপুর মানবতার সেবায় এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের দক্ষিণ কল্যাণপুর খগেন মাস্টারপাড়া প্রীতম সার্জিক্যালের পরিচালনায় আয়োজিত স্বেচ্ছায় রক্তদান শিবির সফলভাবে সম্পন্ন হয়েছে। এবছর এই রক্তদান উৎসব সপ্তম বর্ষে পদার্পণ করল। বেসরকারি ব্লাড ব্যাংকের সহযোগিতায় আয়োজিত এই শিবিরে প্রায় দেড়শো জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদাতাদের মধ্যে তরুণ সমাজের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতি বছরই এই ধরনের উদ্যোগ নেওয়া হয় যাতে রক্তের অভাবে কেউ চিকিৎসা থেকে বঞ্চিত না হন। রক্তদাতাদের হাতে সম্মানসূচক স্মারক ও শংসাপত্র তুলে দেওয়া হয়। এই মহতী উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। আয়োজক সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও এই ধরনের কর্মসূচি চালিয়ে যাওয়া হবে।
এখানে
এখানে আজকে চলছে এখনো পর্যন্ত একশো চল্লিশ জন নাম লিখিয়েছে, আর এটা আশা করছি দেড়শো রক্ত হবে, দেওয়া হবে। আর এখানে ইসিজি হচ্ছে, বাচ্চাদের ডাক্তার দেখানো হচ্ছে, প্লাস অর্থোপেডিকের ডাক্তার দেখানো হচ্ছে।
কি কর্মসূচি চলছে না?
এখানে একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এছাড়া স্বাস্থ্য স্বাস্থ্য বিনা
স্বাস্থ্য
স্বাস্থ্য চিকিৎসা করা হচ্ছে।
কোন ব্লাড ব্যাংক সহযোগিতা করছে? হ্যাঁ,
কেপিসি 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 মেডিকেল।
মানে প্রাইভেট প্রাইভেট ব্লাড ব্যাংক।
হ্যাঁ,
হ্যাঁ, কতজন রক্ত রক্ত দিচ্ছে?
এখানে একশো কুড়ি জন অলরেডি নাম নথিভুক্ত করা হয়েছে। এটা আরও বাড়বে কি যা মানে এখন চিন দেখা যাচ্ছে।
টার্গেট কত? কত বছর ধরে চলছে এই রক্তদান শিবির?
সাত বছর।
সাত বছর হচ্ছে।
এটা কি উপলক্ষে হচ্ছে রক্তদানটা?
এটা আমাদের একটা মা বিমাতার মন্দির আছে এখানে, আমাদের নিজেদের কোম্পানি আছে সীতাম সার্জিক্যাল, সার্জিক্যাল ইনস্ট্রুমেন্টে। সেই উপলক্ষে আমরা এটা আয়োজনটা করি মা বিমাতার নাম নিয়ে, নামে মা বিমার নামে আমরা এই আয়োজনটা এই সাত বছর ধরে কন্টিনিউ এই রক্তদান শিবিরটা আয়োজিত করছি।
মানে এলাকার মানুষের সহযোগিতায়।
হ্যাঁ, এলাকার মানুষের সহযোগিতায় আরও অনেকে সহযোগিতা করতে এগিয়ে আসে এই কাজের জন্যে। এই সাত বছর ধরে আমরা।
আপনার নাম আর পরিচয়?
আপনার নাম,
আমার নাম পাপিয়া নস্কর, জায়গাটার নাম দক্ষিণ কল্যাণ বারুইপুর,
জায়গাটার নাম, পাড়ার নাম?
পাড়ার নাম খগেন মাস্টার পাড়া।